এই পলিটেকনিকের ভর্তির ব্যাপারটা নিয়ে এখনও বেশ কিছু স্টুডেন্ট কিন্তু খুব চিন্তার মধ্যে তোমরা রয়েছো। মেন যে বিষয়টা দেখো, যে মাধ্যমিকের রেজাল্টটা এই কয়েকদিন আগেই পাবলিশ হলো, আর উচ্চ মাধ্যমিকেরটাও এখনও 72 ঘন্টা মানে পার হয়নি। তো এরপর যে সমস্ত স্টুডেন্টরা জাস্ট এখনই নিজেদের অ্যাপ্লিকেশন প্রসেসটা সাকসেসফুলি করছে, তাদের কিন্তু সেই পেন্ডিংটা থেকে যাচ্ছে। তো এখন মনে প্রশ্ন যে এখন যদি এভাবে পেন্ডিং থেকে যায় তাহলে এটা ভেরিফিকেশন হতে কতদিন টাইম নেবে, আর তারপর কখন র্যাঙ্ক আসবে। আর যাদের অলরেডি ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে তারা এখন ভাবছো যে আমাদের র্যাঙ্ক কবে আসবে, কবে আমরা ভর্তি হতে পারবো, এই সমস্ত প্রসেসটা। তো প্রথমেই দেখো, আমি তোমাদের জানাতে চাইছি যে এই বিষয়গুলি নিয়ে তোমাদের এত চিন্তা করার কোনো কারণ নেই। যখন এই চ্যানেলটা তোমরা ফলো করছো অল আপডেটটা পেয়ে যাবে। এই মুহূর্তে আমি পশ্চিমবঙ্গে নেই, পশ্চিমবঙ্গের বাইরে রয়েছি, বাট তারপরও দেখো তোমাদের জন্য আমরা যে আপডেট আমি সেটা কিন্তু তোমাদের জন্য তুলে ধরছি। এই যে Documents Verification প্রসেসটা, এটার জন্য দেখো একটা টাইম লাগে। অলরেডি 30,000 to 40,000 student এই জেক্সপো ভোকলেটের জন্য Form Fill up করে থাকে। তো ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ডকুমেন্টস চেক করা, তাদের যে TFW certificate সেটা চেক করা, দেন SC ST caste certificate থাকলে সেটা চেক করা, এগুলি একটা লং টার্ম প্রসেস। তো এটার জন্য তো টাইম লাগবে। তারপর অনেক সময় অনেকে জেরক্স বা ভুল ডকুমেন্টস আপলোড করে দিচ্ছে, সেটা ওয়ান বাই ওয়ান ভেরিফাই করে স্টেট কাউন্সিলের তরফ থেকে কিন্তু সেই পার্টিকুলার স্টুডেন্টকে তার রেজিস্টারের নাম্বারে কল করা হচ্ছে। কল করার পর তাকে বলা হচ্ছে যে তোমার এটা ভুল হয়েছে, তুমি এটাকে রেকটিফাই করতে পারবে। এরপর ওই যে যারা ভুল করে TFW yes করে দিয়েছে কিন্তু সার্টিফিকেট বানাতে পারছে না, অনেকে EWS করে দিয়েছে, EWS certificate তৈরি হতে অনেকটা সময় লাগে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এখন কি করা যেতে পারে স্যার, এটাও একটা সমাধানের ব্যাপার। তো আমরা যেভাবে দেখছি যে শুধু একটা দুটো স্টুডেন্টের ভুল না, অসংখ্য সংখ্যক স্টুডেন্টের কিন্তু এই ভুলটা হয়েছে। তো এখনো পর্যন্ত আমাদের আশাবাদী যে কারিগরি ভবনের তরফ থেকে একটা রেকটিফিকেশনের ব্যাপার প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রেই থাকে, নিটের মতো এক্সামেও রেকটিফিকেশন করার একটা সুযোগ দেয়। তো এটা তো আমাদের স্টেট লেভেলের একটা এক্সাম, যেখানে এক্সাম তো হচ্ছে না, স্টেট লেভেলের একটা এন্ট্রান্স প্রসেস যার মধ্যে দিয়ে স্টুডেন্টরা ডিপ্লোমাতে ভর্তি হতে পারবে। দেন ডেফিনেটলি স্টেট কাউন্সিলকে এটার বিষয়ে একটা ভাবা প্রয়োজন। আর যেটা বোঝা যাচ্ছে যে CBSE বোর্ডের রেজাল্ট এখনো যেহেতু পাবলিশ হয়নি, তো একটা ইন্টারনালি নিউজ এসে পৌঁছাচ্ছে তোমাদের ডেটটা, যেটা লাস্ট ডেট দেওয়া আছে সেই ডেটটা কিন্তু কিছুটা এক্সটেন্ড করা হতে পারে, এরকম একটা আপডেট আসছে। বাট এই বিষয়ে কিন্তু এখনো কোনো অফিসিয়াল তথ্য শেয়ার করা হয়নি। তো মানে খুব স্বভাবতই যে ব্যাপারটা, যে যারা এই রিসেন্ট অ্যাপ্লাই করছো, 15 তারিখ পর্যন্ত তো লাস্ট ডেট, তার মধ্যে যারা অ্যাপ্লাই করছো তাদেরও 15 to 20 days time লাগবে। তারপর কিন্তু মানে এই মাসের শেষের দিকে একটা সম্ভাবনা রাখতে পারি আমরা যে আমি যেরকম নাম্বার পেয়েছি, আমার নাম্বার যদি হয়ে থাকে 480, তো আমার নামটা আগে আসবে, মানে র্যাঙ্ক তালিকায় আগে আসবে। যদি আমার নাম্বারটা হয়ে থাকে 280 বা 253, সেক্ষেত্রে আমার শেষের দিকে যাবে। মানে আমি কত র্যাঙ্ক হলে না হলে কি ধরনের হতে পারে এটা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও বানিয়েছি যে কত পার্সেন্ট নাম্বার থাকলে তোমরা সরকারি কলেজে চান্স পেতে পারো না পারো। যদি এখনও সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে একবার ডেসক্রিপশন বক্সটা চেক করো, দেখো সেখানে বুঝতে পারবে। আমি পুরো একদম লিখে মাধ্যমিকে 60% থাকলে তুমি কোন কোন মানে কিভাবে কতর মধ্যে র্যাঙ্ক আসতে পারে, তোমার প্রবাবিলিটি কি থাকছে, তুমি কলেজ পাচ্ছ কি পাচ্ছ না, এই পুরো বিষয়গুলো কিন্তু সেখানে জানানো আছে। তো আমি খুব আজকে ভিডিওটা ক্যাজুয়ালভাবে বানাচ্ছি, দেখো জাস্ট রাত্রের মধ্যে একটু ছোট্ট জায়গা পেলাম, সেখানে দরজার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি জানি তোমরা খুব চিন্তার মধ্যে আছো।
তো আপনাদের অভিভাবকদের বলবো, দেখুন চিন্তা করবেন না, পুরো প্রসেসটা আপনারা কমপ্লিট করুন, Documents Verification হয়ে যাবে। আর যাদের ভুল হয়েছে তাদেরও রেকটিফাইয়ের জন্য কিন্তু মানে সুযোগ দেওয়া হবে। এরপর প্রশ্ন যে স্যার নাম্বারটা টাই টুয়ে 60% বা 62% হয়েছে, গভর্নমেন্ট কলেজ পাবো কি পাবো না? 80% 70% নাম্বারও গভর্নমেন্ট কলেজ পাবো কি পাবো না? আমি বারবার বলে যাচ্ছি যে গভর্নমেন্ট কলেজ পাওয়ার সম্পূর্ণ ম্যাটারটা ডিপেন্ড করছে যে তুমি কিভাবে তোমার পছন্দের তালিকাটাকে তৈরি করছো। ওই যে কাউন্সিলিং কথাটা আমরা বারবার বলি না, এই কাউন্সিলিং কথাটাই হচ্ছে যে আমার একটা পছন্দের তালিকা তৈরি করা। তো তুমি ভাবো তো যে তোমরা আমাকে ফোন করে বা আমার অফিসে যোগাযোগ করছো, বলছো স্যার 70% নাম্বার আছে কি হবে? তো তুমি যদি দেখা গেলো যে একটাই কলেজ দিলে শুধু এপিসি রয়, দেখা গেলো তোমার 70% নাম্বার, অন্য একটা স্টুডেন্টের 80% নাম্বার, সেই স্টুডেন্টটাও এপিসি রয় দিল। তারপর যার 79% নাম্বার আছে সেও এপিসি রয় দিল, একই ব্রাঞ্চ দিল। তাহলে কিভাবে সম্ভব? তোমার তো 70%, আমার ধরো 60টা সিট আছে, তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নিশ্চয়ই 60টার বেশি স্টুডেন্ট আছে যাদের নাম্বার ভালো আছে, তোমার আগে যারা আছে। তো সে যদি দেয় তো এটা তো বলা সম্ভবত মানে স্বভাবতই এটা পসিবল নয়। তো এই ধরনের প্রেডিকশন করাটা খুব ডিফিকাল্ট। বাট হ্যাঁ, কিভাবে তুমি কলেজের তালিকাটা তৈরি করছো, কি নিয়ে পড়তে চাইছো, কোন সাবজেক্টটাকে আগে রাখছো, কোনটাকে পরে রাখছো, এই সব কিছুর ওপর কিন্তু ডিপেন্ড করে সরকারি কলেজ পাওয়া বা না পাওয়ার ব্যাপারটা। তো কাউন্সিলিংটা যখনই করবে, কাউন্সিলিং মিনিংসটা কি, যে কলেজ সাজানোর যে ব্যাপারটা এবং ডকুমেন্টসগুলো সঠিকভাবে রেডি করা, সেটা একজন অভিজ্ঞ ব্যক্তিদের দ্বারা করাবে। তোমাদের দাদা দিদি বা যারা অলরেডি এই ফিল্ডে আছেন ওনাদেরকে দিয়ে করাও। অনেক সময় আমি দেখছি বিভিন্ন সাইবার ক্যাফে থেকে ছোট্ট ছোট্ট একটা ভুল করে দিয়েছে, তাদের কাছে তো ওটা জাস্ট একটা ছোট্ট ভুল, কিন্তু একটা স্টুডেন্টদের পুরো একটা বছরের কেরিয়ারটা তারা নষ্ট করে দিচ্ছে। আমার কাছে একজন স্টুডেন্ট এসেছিল আজকে, সেও যদি ভিডিওটা দেখে বুঝতে পারবে, তার ছবির জায়গায় সিগনেচারটা আপলোড করে দিয়েছে। কাউন্সিল থেকে ফোন করে বলছে তোমার ফর্মটা তো রিজেক্ট করা হবে। তো এরপর সেই স্টুডেন্টটা আরামবাগের ওইদিকে বাড়ি, একটা গ্রামের মধ্যে একজন ফিমেল স্টুডেন্ট, তাহলে তাকে কত দরাদরি করতে হবে বলতো? তো যে কোনো জায়গাতে যাকে দিয়েই করাচ্ছ একদম এক্সপার্ট ব্যক্তিদের দিয়ে করাও, যাতে ভুলটা না হয়। যে সমস্ত স্টুডেন্ট বা আপনারা অভিভাবকরা আমার ভিডিও দেখছেন, যদি প্রত্যন্ত গ্রাম থেকে থাকেন যেখানে এই ধরনের গাইড করার জন্য কোনো ব্যক্তিকে আপনারা পাচ্ছেন না, সেই জায়গাতে আমি আপনাদেরকে বলতে পারি যে হ্যাঁ, আপনারা একটা সাজেশন নিতে পারেন বা একটা সহযোগিতা নিতে পারেন। আমি সেই সহযোগিতার হাতটা আপনাদের দিকে বাড়িয়ে দিচ্ছি। আমি পশ্চিমবঙ্গে থাকি বা ব্যাঙ্গালোরে থাকি, কাজ কিন্তু বন্ধ থাকবে না। আপনারা এখনও চাইলে আপনার ছেলের বা মেয়ের জন্য যে কাউন্সিলিংয়ের স্লট বুকিং সেটা করাতে পারেন যদি মনে করেন। কারণ দেখুন, আমরা কাউন্সিলিং করে আমার টাইম দিয়ে আমি সেভাবে নিজে থেকে কাজগুলি করে থাকি, যতজন করেছে আমরা পজিটিভলি এবং সিনসিয়ারলি সেই কাজগুলি করি, তার জন্যই কিন্তু স্টুডেন্টরা ভালো ভালো পছন্দের মতো কলেজটাকে পেয়ে যায়, বা আমরা সেইভাবেই সাজাই, তাকে গাইড করি। মানে স্টুডেন্ট আমাদের একটা ফিস দিচ্ছে, তার বদলে আমরা একটা সার্ভিস দিচ্ছি। গভর্নমেন্ট কিন্তু নর্মালি 450 টাকা জেনারেলদের জন্য ফি নিচ্ছে, আর যারা ফিমেল আছে তাদের 225 টাকা। তো এরপর দেখুন, এই ফিজের সাথে কিন্তু আমাদের ফিজের কোনো কানেকশন নেই। আমি আমার টাইম দিয়ে করছি, আপনারা আমার কনসালটেন্সি নিচ্ছেন। তো আমার এই কনসালটেন্সি ফি হচ্ছে 2200 টাকা। তার মধ্যে আমরা অ্যাপ্লিকেশন করে দেওয়া, র্যাঙ্ক কার্ড থেকে শুরু করে ডকুমেন্টস, ওই যে ডোমেসাইল সার্টিফিকেট, তারপর অনলাইনে অ্যাডমিশন প্রসেস, হোল এভরিথিং প্রসেসটা কমপ্লিট করে দিই। Student just one time payment করছে, সে নিশ্চিন্ত হয়ে যাচ্ছে। ওই যে অনলাইনে অ্যান্টি র্যাগিং করতে হয়, তারপর মেডিকেল ফিটনেস চেক আপ করাতে হয়, তার জন্য ডাক্তার আমাদেরই থাকে। জাস্ট আমরা একদিন দেখে নিই স্টুডেন্টদেরকে, তোমরা আসবে লাস্ট সেই যখন মানে অ্যালটমেন্ট পেয়ে যাবে, সিট অ্যালটমেন্ট, তখন তোমরা এসে জাস্ট সব কিছু কালেক্ট করে নিলে। তো এটা হচ্ছে পুরো প্রসেসটা। তো আমি একটা কথাই বলতে চাইবো ভিডিওটি শেষে, যে তোমাদের যাদের এই রিসেন্ট অ্যাপ্লাই করেছো তাদের কিছুটা টাইম লাগবে ডকুমেন্টসটা ভেরিফাই হতে, আর যাদের এখনও ভেরিফাই হয়নি তারা চিন্তা করো না, আমরা ইন্টারনালি নিউজ আর আমি যা আপডেট দিয়ে থাকি বুঝতেই পারো তার 99% সঠিক হয়ে থাকে। তো যখন বলছি, কারণ দেখো সিবিএসসি বোর্ডের রেজাল্টটা এখনও পর্যন্ত পাবলিশ হয়নি, তো তাদেরকে তো বঞ্চিত করা যেতে পারে না, তারাও তো পড়ার সুযোগটা মানে পাবে, সেটাই স্টেট কাউন্সিল ভাববে। তো তারপর আমি তোমাদেরকে আপডেটগুলো নেক্সট দিয়ে দেবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমরা আমাকে দিয়ে কাউন্সিলিংটা করাতে চাইছো সেক্ষেত্রে ভিডিওর ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক পাবে, সেখান থেকে নিজের নাম লেখাতে পারো। আর অনলাইনে যদি আমার সাথে কথা বলতে চাইছো সেক্ষেত্রেও কিন্তু তোমরা স্লট বুকিং করতে পারো। স্লট বুকিং করার পর আমি ফোনে তোমাদের সাথে নিজে কথা বলে নেবো, আমি একটা টাইম দিয়ে দেবো, সেই টাইমের পর তোমাদের সাথে কথা বলে নেবো। আর আপনারা অভিভাবকরা যারা আমার সাথে দেখা করতে চাইছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাইছি আপনারা একটু অপেক্ষা করে যান, আপনারা নামটা লিখিয়ে রাখুন। আমি খুব তাড়াতাড়ি রিটার্ন করছি, মানে বেঙ্গলে রিটার্ন করছি, বর্তমানে ব্যাঙ্গালোরে আছি। তো ব্যাঙ্গালোর থেকে রিটার্ন করার পরই আমি আপনাদেরকে একটা ডেট দিয়ে দেবো, সেই ডেটের, আর অবশ্যই ডেটটা কাউন্সিলিংয়ের আগেই দেবো, কারণ দেখুন 15 তারিখ পর্যন্ত নর্মালি আবেদন, তারপর যেটুকু আপডেট পাচ্ছি তারপরও ডেটটা এক্সটেন্ড হতে পারে। তো তখন আমি আপনাদেরকে দিয়ে দেবো ডেট, সেই ডেটে আপনারা আসবেন, আমার সাথে কথা বলবেন। আর নর্মালি যদি এখন চাইছেন ফোনে কথা বলতে, সেক্ষেত্রে স্বভাবতই আপনারা স্লট বুকিং করার পর আমার অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে, আর তারপর আপনাদের সাথে আমি কথা বলে নেব। তো চলুন, আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনাদের মনের মধ্যে যে চিন্তাগুলি ছিল আপনার স্টুডেন্টকে নিয়ে সেটা অনেকটা দূর হয়েছে। আর স্টুডেন্ট, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটাতে জয়েন হতে ভুলো না। হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে গেলে ডেসক্রিপশন বক্সটা চেক করতে হবে, সেখান থেকে তোমরা যে চ্যানেলে জয়েন হওয়ার প্রসেস সেটা কমপ্লিট করতে পারবে। চলো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শীঘ্রই। ধন্যবাদ।